এই আমার ছোট্ট চ্যানেলে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি নতুন মজাদার রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি তাল দিয়ে কেক বানিয়ে তোমাদের দেখাবো। তাও আমি রেশমের ময়দা দিয়ে আমি আজকে কেক বানাবো বন্ধুরা। এই কেকটা বিশাল স্পঞ্জি নরম হয়, খেতে খুবই ভালো হয়, আর অল্প কিছু উপকরণে কেকটা বানানো হয়। তাল মানে সুস্বাদু একটা ফল বন্ধুরা। তো চলো আজকের ভিডিও শুরু করে দিই বন্ধুরা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো বন্ধুরা। তাহলে চলো ঝটপট ভিডিওটা শুরু করে দিই বন্ধুরা। দেখো আজকে আমি নিয়েছি এই যে রেশমের ময়দা। এই রেশমের ময়দা দিয়ে আজকে আমি নরম তুলতুলে স্পঞ্জি কেক বানিয়ে তোমাদের দেখাবো। আর কিছু লাগবে না, শুধু ময়দা হলে হয়ে যাবে। আর এইখানে নিয়েছি আমি সাদা তেল, আর এইটা হচ্ছে লবণ, এইখানে কাজু বাদাম কিশমিশ, আর এইটা চিনি গুঁড়ো করে নিয়েছি। তো এবার আমি রেশমের ময়দাটা প্রথমে চেলে নিব। রেশমের ময়দাটা আমি একটা চালনাতে চেলে নিব ভালোভাবে। আমার ময়দাটা চেলে নিয়েছি খুব ভালোভাবে। এবার আমি কেকে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো দিয়ে দিব এক এক করে। প্রথমে আমি দিয়ে দিব চিনি গুঁড়ো করে রেখেছি, এই বাটির এক বাটি মাপ করে এই চিনিটা দিয়ে দিব। এই গ্লাসের হাফ গ্লাস সাদা তেল নিয়েছি, সাদা তেলটা দিয়ে দিব। সামান্য এক চিমটি লবণ দিয়ে দিব। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খুব ভালো লাগে, এই লবণটুকু দিয়ে দিব। এই যে বাটির মাপ করে এক বাটি আমি ময়দা নিয়েছি, রেশমের ময়দা। এই ময়দা এবার দিয়ে দিব, লাগবে সেই মতো আমি দিয়ে দিব, মিশিয়ে নেব এইভাবে করে। চিনি গুঁড়ো করে নিয়েছি, সেই বাটির মাপ করে তালের পাল্পটা আগে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম। এবার আমি সেই পাল্প দিয়ে দিব ময়দাতে। যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আগেই তালটা আমি বের করে রেখেছি শ্বাস থেকে। তালের পাল্প একটু বেশি হলে কেকটা খুবই নরম স্পঞ্জি হয় আর খেতে দারুণ লাগে বন্ধুরা। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে। এই যে বন্ধুরা, এই বাটির হাফ বাটি জল নিয়েছি, জলটা এবার ময়দাতে দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব জলে ময়দাতে একসঙ্গে।
দেখো খুব ভালোভাবে তালের পাল্প দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এইখানে আমি ব্যবহার করব 2 প্যাকেট গুঁড়ো দুধ। তো বন্ধুরা এই যে এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব এই যে গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে যে কেকে কী স্বাদ হয় বন্ধুরা তা বলে বোঝাতে পারবো না। নিজে ভিডিওটা ফলো করে স্টেপ বাই স্টেপ দেখে কেকটা তৈরি করে বাড়িতে অবশ্যই অন্তত একবার হলেও খেয়ে দেখবে। তাল ফুরিয়ে যাওয়ার আগেই বন্ধুরা, তাল ফুরিয়ে যেয়ে আফসোস করলে হবে না। 2 প্যাকেট গরুর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আমল দুধ 2 প্যাকেট দিয়ে দিয়েছি কেকটা স্বাদ আসানোর জন্য। বন্ধুরা এত স্বাদ আসার, এত ফ্লেভার, খেতে দারুণ লাগে কিন্তু এই কেকটা খেয়ে ভুলতে পারবে না, মুখ থেকে ছাড়বে না কখনো বন্ধুরা। এইভাবে খুব ভালোভাবে আমি হ্যান্ডওয়াশের সাহায্যে মিশিয়ে নেব আমি। আর আমার মতো তাল কেক পাগল কে কে আছো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু এসেছো সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদেরকে বন্ধুরা। আর পুরাতন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্যে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে মিশিয়ে নিয়েছি ময়দাটা, আর খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হয়। দেখো হ্যাঁ, তো বন্ধুরা এই যে হ্যান্ড মিক্সারের মধ্যে আমি তুলে এইভাবে ফেলছি, দেখো পড়ছে টোপ টোপ, তার মানে ময়দাটা খুব পারফেক্টভাবে আমার তৈরি করা হয়েছে। এখানে আমি দিয়ে দিয়েছি ঘি। তোমরা ঘিয়ের বদল সাদা তেলও দিতে পারো পেপারে, আর ঘিটা দিলে আমার খুব ভালো লাগে, তার জন্য আমি ঘি দিয়েছি। এইভাবে যাতে পরে কেকটা খুব ভালো হবে। এই যে এখানে কাজু আর কিশমিশ নিয়েছি, এই কিশমিশ আমি দিয়ে দিব কেকের মাঝামাঝিতে। ফুলে এক বাটি হয়ে যাবে, তার জন্য হাফ হাফ দিতে হয়, কখনো পুরোপুরি দিতে হয় না ভর্তি করে। রেখে দিয়েছি, কাজুটা দিয়ে দিব একটা একটা করে বসে। তোমরা হাতের কাছে থাকলে দেবে, না থাকলেও হবে বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ উনুনটা ধরিয়ে দিয়েছি। উনুনে একটা আমি স্ট্যাম্প বসিয়ে দিয়েছি, সেই স্ট্যাম্পের উপরে আমি কেকের বাটি বসিয়ে দিয়েছি। এবার আমি বাটিটা ঢেকে দেবো একটা থালা দিয়ে। উনুনটাও জ্বলছে আমার, আগে যেহেতু উনুনটা ধরিয়ে দিয়েছি ঠিকঠাক মতো ঢাকনাটা ঢেকে দিতে হবে। এবার আমি চুলায় আস্তে আস্তে জাল দিতে থাকবো। তো বন্ধুরা কেকটা কেমন হয়েছে একবার দেখে নেব। এই যে দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। চারি ধারটা বাটি থেকে ছেড়ে উঠেছে। এই যে হয়েছে, এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, শুধুমাত্র রেশমের গমের ময়দা দিয়ে কেকটা কত সুন্দর করে বানিয়েছে দেখো, তাল দিয়ে, তালের মাড়ি দিয়ে দারুণ হয়েছে। আর এতটা স্পঞ্জি নরম হয়েছে কেকটা তোমাদের দেখায় বন্ধুরা। এই যে দেখো কতটা সুন্দর দারুণ হয়েছে শুধুমাত্র ময়দা দিয়ে। তো আজকের এই যে কেক রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বাড়িতে তোমরা অবশ্যই ময়দা দিয়ে তাল মাড়ি দিয়ে এইভাবে কেকটা বানিয়ে তোমরা খেয়ে দেখবে যে কতটা সুস্বাদু হয়। এবার একটা ছুরি নিয়েছি, আমি বাটি থেকে ছুটিয়ে নিয়েছি, থালায় ঢেলে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে কেটে নিব কেকটাকে। দেখো কতটা নরম স্পঞ্জি কেকটা হয়েছে, এত নরম। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর এমন সুন্দর সুন্দর মজার মজার রেসিপি তোমাদের দেব বন্ধুরা, পাশের বেল আইকনটি দাবিয়ে আমাদের সঙ্গে পাশে থাকবে বন্ধুরা।